হ্যালো ফ্রেন্ডরা, শ্রাবণ মাসে কে কে চুড়ি পরছো কমেন্ট করে বলো। আর দেখো আমি চুড়ি নিয়ে আসছি, এই যে এই যে, আর তোমাদের দেখাচ্ছি আরও, এই যে। আর এখন আমি পরবো এটা, তোমরা দেখো একটু। এই যে ভালো লাগলে বলবে, কমেন্ট করবে। আর সবাই পরো দিদি ভাইরা চুড়ি শ্রাবণ মাসে। একটু বড়ই নিয়ে আসি, তাড়াতাড়ি হবে দেখে।
প্রায় হাজার টাকা দোকানে পিস বাড়ির দাম কালী মেরে বসে।
দেখো কেমন লাগতেছে বলবে।
টাকা
আর আরও আছে এখানে, এই যে কমেন্ট করে বলবে বন্ধুরা। শ্রাবণ মাসে সবাই চুড়ি পরবে। আর আমি হলুদটা পরলাম না, পরে যখন ধরো ভিডিও টিডিও বানাইলাম তখন তখন হলুদটা পরে নেব আমি। আর এখন মধ্যে এইটুকুই, আর ভিডিও স্ক্রিন করবে না, দেখবে। টাটা, ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, আর ভিডিওটা পুরাটা দেখো।